হ্যালো বন্ধুরা, আজকে একগুচ্ছ হেলথযুক্ত জিকে নিয়ে চলে এসেছি। আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন পাতা খেলে জ্বর কমে? অপশান এ নিম পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি শিউলি পাতা, অপশান ডি গেঁদা পাতা। উত্তর হয়ে যাবে অপশান বি ও সি, বাসক পাতা ও শিউলি পাতা। কোন পাতা টানা 6 মাস খেলে কিডনির পাথর গলে যায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি অড়হর পাতা, অপশান সি পাথরকুচি পাতা, অপশান ডি থানকুনি পাতা। উত্তর হয়ে যাবে অপশান এ ও সি, তুলসী পাতা ও পাথরকুচি পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে সর্দি কাশি কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তুলসী পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে লিভার কিডনি ভালো থাকে? অপশান এ তুলসী পাতা, অপশান বি অড়হর পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অড়হর পাতা। হ্যালো বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন হেলথযুক্ত জিকে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোন পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি অড়হর পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি থানকুনি পাতা। উত্তর হয়ে যাবে অপশান এ তুলসী পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান এ ধনে পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি কালো মেঘের পাতা। উত্তর হয়ে যাবে নিম পাতা ও কালো মেঘের পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে ওজন কমে যায়? অপশান এ ধনে পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি জোয়ান পাতা, অপশান ডি সবগুলো। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সবগুলো। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে বুদ্ধি ও স্মরণ শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি ব্রাহ্মী শাক, অপশান ডি সবগুলো।
উত্তর হয়ে যাবে সবগুলো, তবে ব্রাহ্মী শাক খেলে বেশি দ্রুত বুদ্ধি বাড়ে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন পাতা খেলে মাথায় নতুন চুল গজায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি থানকুনি পাতা। অ্যান্সার হয়ে যাবে অপশান সি পেয়ারা পাতা। কোন পাতা খেলে হজম শক্তি বৃদ্ধি পায় ও গ্যাস হয় না? অপশান এ তুলসী পাতা, অপশান বি অড়হর পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি থানকুনি পাতা। অ্যান্সার হয়ে যাবে অপশান ডি থানকুনি পাতা। কোন পাতা খেলে ত্বকের রং ফর্সা হয়? অপশান এ কমলি পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি পান পাতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি থানকুনি পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে সুগার কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি চিরতা পাতা, অপশান সি কালো মেঘের পাতা, অপশান ডি নিম পাতা। উত্তর হয়ে যাবে চিরতা পাতা ও নিম পাতা। কোন পাতা খেলে পুরুষদের হরমোন ঘন হয়? অপশান এ কমলি পাতা, অপশান বি চিরতা পাতা, অপশান সি কালো মেঘের পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কমলি পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে কখনো ক্যান্সার হয় না? অপশান এ কমলি পাতা, অপশান বি জলপাই গাছের পাতা, অপশান সি কালো মেঘের পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি জলপাই গাছের পাতা। কোন পাতা খেলে বাতের ব্যথা কমে যায়? অপশান এ কমলি পাতা, অপশান বি আকন্দ পাতা, অপশান সি কালো মেঘের পাতা, অপশান ডি নিম পাতা। উত্তর হয়ে যাবে অপশান বি আকন্দ পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ কমলি পাতা, অপশান বি আকন্দ পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি পান পাতা।
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ও ডি, পেয়ারা পাতা এবং পান পাতা। কোন পাতা খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশান এ তুলসী পাতা, অপশান বি চিরতা পাতা, অপশান সি কালো মেঘের পাতা, অপশান ডি নিম পাতা। উত্তর হয়ে যাবে অপশান বি ও সি, চিরতা পাতা ও কালোমেঘ পাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা খেলে অ্যালার্জি কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি কালোমেঘ পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নিম পাতা। চলে যাচ্ছে আজকে আমাদের শেষ প্রশ্নে, কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে? অপশান এ তুলসী পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি শিউলি পাতা, অপশান ডি গেঁদা পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে তুলসী পাতা ও বাসক পাতা। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এই ধরনের হেলথ জিকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।